সামনের নির্বাচনে আমাকে একটিবার সুযোগ দিয়ে দেখতে পারেন আমার কি অবস্থান বা আমার কার্যক্রম। অনেক সময় নির্বাচন আসলে ভোট ব্যাপারীরা মাঠে নামে, এই বিষয়গুলো আপনাদের চিন্তা রাখতে হবে। কারণ কিছু লোকের স্বার্থ উদ্ধার হয়, টাকা তারা কামাই করে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এটুকু আশ্বস্ত করতে চাই, ফুলবাড়িয়ার সর্বস্তরের মানুষের পাশে পাশে আপদে বিপদে যে কোনো মুহূর্তে আমাকে পাবেন, এই ব্যাপারে কোনো ধরনের সন্দিহান নাই। প্রিয় ফুলবাড়িয়াবাসী, ইতিমধ্যেই আপনারা জানেন 29শে মে নির্বাচনে তালা প্রতীক পেয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মাঠে নেমেছি। আমি সমস্ত ফুলবাড়িয়ায় গণসংযোগ করেছি, মানুষের সাথে যোগাযোগ করেছি, মানুষের অভূতপূর্ব সাড়া পেয়েছি। সব ধরনের সর্বস্তরের মানুষের দলমত নির্বিশেষে সব ধরনের মানুষের ভালোবাসা পেয়েছি, সমর্থন পাচ্ছি, সহযোগিতা পেয়েছি। উপজেলা নির্বাচন আমি মনে করি মানুষ অত্যন্ত সানন্দ চিত্রে আমাকে গ্রহণ করেছে এবং 29শে মে নির্বাচনে আমি বিশ্বাস করি মানুষের যে আস্থা ভালোবাসা আমি পাচ্ছি এবং মানুষ যে ভালোবাসা আন্তরিকতা দেখিয়েছে, 29শে মে নির্বাচনে ফুলবাড়িয়ার সর্বস্তরের মানুষ, উত্তর দক্ষিণ পূব পশ্চিম সর্বস্তরের মানুষ আমাকে বিপুল ভোটে ভোট দিবে। কারণ নির্বাচনটা হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন, এখানে আঞ্চলিকতা ভিত্তিতে শুধু ভোট হবে না, মানুষ দেখবে উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান কাকে ভোট দিলে উপজেলা পরিষদ সুন্দরভাবে পরিচালিত হবে। ভারসাম্যপূর্ণতা একজন লোক দরকার। চেয়ারম্যান বলেন, ভাইস চেয়ারম্যান, বিশেষ করে ভাইস চেয়ারম্যান পদটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে। কারণ অনেক সময় চেয়ারম্যানের অপরবর্তীতে অবর্তমানে বা তার অ্যাবসেন্সে ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের দায়িত্ব বার তার অর্পিত হয়। কাজেই আমি ফুলবাড়িয়ার মানুষের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার আহ্বান থাকবে আগামী 29শে মে নির্বাচনে আপনারা সামনের নির্বাচনে আমাকে একটিবার সুযোগ দিয়ে দেখতে পারেন আমার কি অবস্থান বা আমার কার্যক্রম। আমি বিশ্বাস করি ফুলবাড়িয়ার মানুষ আগামী 29শে মে ব্যাপক পরিমাণে আমাকে ভোট দিবে এবং 29 মে নির্বাচনে জনতার যে রায়, অভূতপূর্ব একটা রায় হবে, এটা আমি প্রত্যাশা করি। কারণ আমি মানুষের পাশে থেকে 38 বছর যাবৎ রাজনীতিতে অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন ধরনের খেলাধুলা সহ ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করে আসছি এবং রাজনৈতিক অঙ্গনে মানুষের সুখে দুঃখে পাশে থাকি এবং এই আস্থাশীল আমি মানুষের প্রতি সর্বস্তরের মানুষ আগামী 29শে মে নির্বাচনে ফুলবাড়িয়ায় ব্যাপক পরিমাণে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে। আমি ফুলবাড়িয়ার সমস্ত পর্যায়ের মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং 29শে মে নির্বাচনে যাতে করে কোনো ধরনের কেউই কোনো ধরনের বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করতে না পারে। এবং এখানে দেখা যাচ্ছে অনেক সময় নির্বাচন আসলে ভোট ব্যাপারীরা মাঠে নামে, এই বিষয়গুলো আপনাদের চিন্তা রাখতে হবে। কারণ কিছু লোকের স্বার্থ উদ্ধার হয়, টাকা তারা কামাই করে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, টাকার বিনিময়ে মানুষের রায় কিনতে চায়, কিন্তু সত্যিকার অর্থে মানুষের ভালোবাসা এবং ভোটের যে রায় টাকার বিনিময়ে কখনো হতে পারে না। মানুষের ভালোবাসা এটার কোনো বিকল্প হতে পারে না। ফুলবাড়িয়ার মানুষ, আমি পূর্বে বলেছি, সব ধরনের মানুষ, উত্তর দক্ষিণ পূব পশ্চিম সর্বস্তরের মানুষ, এখানে আমি অঞ্চল ভাগাভাগি করব না, সব ধরনের মানুষ আমার প্রতি আস্থাশীল। আমি বিশ্বাস করি ফুলবাড়িয়ার মানুষ আগামী 29শে মে নির্বাচনে আমাকে আমার প্রতীক তালা প্রতীকে বিপুল পরিমাণে ভোট দিয়ে আমাকে জয়ী করবে এবং ফুলবাড়িয়ার মানুষের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এটুকু আশ্বস্ত করতে চাই, ফুলবাড়িয়ার সর্বস্তরের মানুষের পাশে আপদে বিপদে যে কোনো মুহূর্তে আমাকে পাবেন, এই ব্যাপারে কোনো ধরনের সন্দিহান নাই, কোনো ধরনের সন্দেহ নাই। আমি আবারও সর্বস্তরের মানুষের ভালোবাসায় আমি সিক্ত। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আপনাদের পাশে থাকব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন সেই ভালোবাসা আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করে সবাইকে আমি আমার তালা প্রতীকের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।